দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে এবারে মিলতে চলেছে ডাবল টাকা। বন্ধুরা ঠিকই শুনছেন, এবারে দুর্গাপুজোর বোনাস হিসাবে চব্বিশশো টাকা এবং দু হাজার টাকা সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। বন্ধুরা ঠিকই শুনছেন, দুর্গাপুজোর বোনাস হিসেবে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবারে দু মাসের টাকা একসঙ্গে দেওয়া হচ্ছে। বন্ধুরা, গত বছর যেমনটা দেখা গিয়েছিল দুর্গাপুজোর সময় দু মাসের টাকা একসঙ্গে দেওয়া হয়েছে, ঠিক এবারেও কি হতে চলেছে? আপনাদের এবার কাদের কাদের দু মাসের টাকা অর্থাৎ বারোশো টাকা বদলে চব্বিশশো টাকা এবং দু হাজার টাকা কারা কারা পাবেন, অতিরিক্ত টাকা পেতে আপনাদের কি করতে লাগবে বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন বন্ধুরা, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব পাচ্ছেন। লেখা রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে দুর্গাপুজোর বোনাস দু হাজার চারশো টাকা এবং দু হাজার টাকা কারা কারা পাবেন জানুন আজকে এই ভিডিওর মাধ্যমে।
সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধুরা, সরকারের থেকে ডবল টাকা পাবে, অর্থাৎ মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে দু হাজার টাকা এবং চব্বিশশো টাকা করে, যা লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের পুজোর মুখে হাসি ফুটতে চলেছে। বন্ধুরা, ঠিক কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই অক্টোবর মাসে আপনারা টাকা পাবেন, ডবল টাকা দেওয়ার ব্যাপারে কি কি আপডেট দেওয়া হয়েছে, অর্থাৎ দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে কেন দেওয়া হবে, কারা কারা এই টাকা পাবে, বন্ধুরা বেশি টাকা পেতে হলে উপভোক্তাদের কি করতে হবে, চলুন এই সমস্ত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে এক এক করে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা যেমনটা জানেন, লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলার মহিলাদের কাছে একটা জনপ্রিয় প্রকল্প এবং পছন্দনীয় প্রকল্প হয়ে উঠেছে। এই প্রকল্পের মাধ্যমে বন্ধুরা মহিলাদেরকে আর্থিক সহায়তা করে থাকে সরকার। প্রত্যেক মাসেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে রাজ্যের সরকার। মহিলারা আগে এই প্রকল্পের মাধ্যমে পাঁচশো টাকা এবং হাজার টাকা করে প্রত্যেক মাসে পেত, কিন্তু বিগত কয়েক মাস থেকে সেই টাকা বাড়ানো হয়েছে বন্ধুরা। ফলে মহিলারা এখন এক হাজার টাকা এবং বারোশো টাকা করে এই প্রকল্পের মাধ্যমে পায়। এক্ষেত্রে যারা যারা তপশিলি জাতি উপজাতির মহিলা তারা পায় বারোশো টাকা, অন্যদিকে যারা সাধারণ ও ওবিসি মহিলারা তারা এক হাজার টাকা করে প্রত্যেক মাসে পায়। তবে প্রকল্পের পক্ষ থেকে যে নতুন আপডেট এসেছে তাতে জানানো হয়েছে যে এই মাসেই মহিলারা শুধু বারোশো টাকা বা হাজার টাকা নয়, তারা পাবে দু হাজার টাকা এবং বন্ধুরা চব্বিশশো টাকা, অর্থাৎ দু হাজার চারশো টাকা। আর এই অতিরিক্ত টাকা দেওয়ার কারণ হচ্ছে সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, ছুটি থাকছে সমস্ত সরকারি অফিস, তাই মহিলাদের টাকা অগ্রিম দেবে সরকার, অর্থাৎ এক মাসের টাকা অগ্রিম দেবে। এক্ষেত্রে চলিত কিস্তির টাকা এবং পরবর্তী কিস্তির টাকা দুটো একবারে মিলিয়ে দিয়ে দেওয়া হবে উপভোক্তাদের অ্যাকাউন্টে। এই কারণে যে সমস্ত মহিলারা হাজার টাকা করে পায় তারা দুটো কিস্তির জন্য দু হাজার টাকা পাবেন। অন্যদিকে যারা বারোশো টাকা করে পায় তারা দুটো কিস্তি হিসাবে চব্বিশশো টাকা করে পাবেন। দু হাজার বাইশ সালে ও দু হাজার তেইশ সালে সরকার এরকম ব্যবস্থা করেছিল, যার মাধ্যমে উপকৃত হয়েছিল লক্ষীর ভান্ডার প্রকল্পের কোটি কোটি সাধারণ মানুষ। ইতিমধ্যে আশা করা হচ্ছে এবার দু হাজার চব্বিশ সালেও একই প্রসেস হতে চলেছে। দুর্গাপুজোর বোনাস হিসাবে সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু মাসের টাকা ক্রেডিট হতে চলেছে।